আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা থ্রি পিস, মাত্র 4 পিস আছে, ভাবলাম আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেই। যারা আগে নিতে চেয়েছিলেন দাম কমিয়ে, তারা যদি চান এখন নিয়ে নিতে পারবেন। এই ড্রেসটার প্রাইস ছিল 1250 টাকা, আমি এখন 1100 টাকায় দিয়ে দিচ্ছি। 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এই ড্রেসটাতে। যাদের লাগবে তারা নিয়ে নেবেন, মাত্র 4 পিস dress আছে। এই ডিসকাউন্টটা থাকবে হচ্ছে 31 তারিখ পর্যন্ত, মানে এই মাসের শেষ দিন পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। এটার বুকের কাজটা কত সুন্দর আপনারা একটু দেখেন, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, 100% কটনের মধ্যে, একদম 100% কালার গ্যারান্টি আছে এই কাপড়ের। অনেক অনেক সেল করেছি, যারা নিয়েছেন তারা তো জানেনই, হাতে পাওয়ার পর বুঝবেন যে কতটা কমফোর্টেবল এই কাপড়টা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, খুব সুন্দর কিন্তু এই ড্রেসগুলো। আর এই যে দেখা যাচ্ছে সাইডে একটু পাড়ের মতো করে দেওয়া আছে, এটা দিয়েছে হাতার জন্য, হাতায় বা জামার নিচে ডিজাইন করা যাবে।
বুটিক্সের একটা
এইটুকু দিয়েছে, এই জায়গাটুকু কিন্তু নেই। অনেকে আবার ভাবতে পারেন যে এই জায়গা নেই কেন, এইভাবেই এসেছে এটা ফ্যাক্টরি থেকে। যে কত পিসই বিক্রি করেছি সবটাই এরকম ছিল। যাই হোক, এটা হাতার জন্য আর নিচের অংশের জন্য দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা। যার পছন্দ হবে এই ড্রেসটা স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা দ্রুত ডান করে ফেলবেন। এটার প্যান্টের কাপড়টা আর হচ্ছে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্টের মধ্যে 100% কটন কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো 100% কটনের মধ্যে আছে। পুরো ড্রেসটাই 100% কটনের মধ্যে ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 2 দিন আছে এই অফারটা, 31 তারিখ পর্যন্ত।
2 দিন ডিসকাউন্ট।
1250 টাকার ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1100 টাকায়। 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। মাত্র 4 পিস dress আছে, যার পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। মাত্র 4 পিস ড্রেসই আছে, আমি চারজনকে দিতে পারবো। পরে আর এই ড্রেসটা স্টক করা হবে না। এখান থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন।
আমার পরা রেড কালারের এই চুনরি ড্রেসটা কিন্তু অফার দিয়েছিলাম, অফারের পরে আরও 30 পিস সেল হয়ে গিয়েছে। অফার আছে মাত্র 2 দিন।
আমার পেজের মোস্ট ডিমান্ডিং একটা চুনরি dress, স্টোনের কাজ করা আছে। অনেকে নিয়েছেন, অনেকে 100% কালার গ্যারান্টি, কোনো কালার যায় না এই ড্রেসের। আমি নিজেও বানিয়ে পরছি, খুব বেশি কমফোর্টেবলের মধ্যে, খুব সুন্দর এই ড্রেসগুলো। আর যে কাউকে পরলে অনেক বেশি সুন্দর লাগে, কালারটা এত বেশি সুন্দর যে সবাইকেই ভালো লাগে। আমি একটু আবার আপনাদেরকে শেষ দেখিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, স্টোন ওয়ার্ক করা আছে চুনরির মধ্যে, ফুল বডিতেই স্টোন ওয়ার্ক করা। নিচের অংশটাতেও কিন্তু খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা। এই তো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
খুবই সুন্দর এই ড্রেসটা সবাই নিয়েছেন, অনেকেই নিয়েছেন, অনেক, প্রায় 350-র মতন গিয়েছে আমার পেজ থেকে এটা। আপনারা সবাই অনেক পছন্দ করে নিয়েছেন। আমি কিন্তু লাস্ট মুহূর্তে এসে দাম কমিয়ে দিয়েছি। 1200 টাকার ড্রেস 1050 টাকায় দিয়ে দিচ্ছি। যাদের পছন্দ হবে তারা নিয়ে নেবেন। 31 তারিখ পর্যন্ত লাস্ট ডেট, আর কিন্তু এই ড্রেসটা আমি দিতে পারবো না। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের অংশটুকু হচ্ছে স্লিভসের কাপড়, প্যান্টের কাপড়টা আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, মেরুনের মধ্যে আছে, 100% কটন কাপড়। ওনার চুনরি এই ড্রেসের ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন, অথবা আরিয়ানাস ফ্যাশন ফেসবুক পেজে গিয়ে নক দিলেও আপনার ড্রেস নিতে পারবেন। অফারটা আছে হচ্ছে মাত্র 31 তারিখ পর্যন্ত। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।
যেটা
এই ছিল আজকে ড্রেসের ভিডিও, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
একদিন না দুই দিন আছে, 30, 31, দুই দিন আছে, দুই দিন আছে এই অফারটা।
অফার
যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আপনাদের সাথে নেক্সট দিন আরো সুন্দর কিছু ড্রেস নিয়ে চলে আসবো। ডিসকাউন্টের ড্রেসগুলো শেষ, 31 তারিখে আমাদের ডিসকাউন্ট শেষ হয়ে যাবে। নেক্সট মান্থ থেকে সুন্দর সুন্দর নতুন ড্রেস নিয়ে আবারও আপনাদের সামনে চলে আসবো। আজকের মতো তাহলে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি।